গঙ্গা নদীর পাড়ে একটি ছোট্ট গ্রামে তখন সন্ধ্যা নামছিল। বাড়িতে বাড়িতে শঙ্খ বাজছে এবং তার মাঝে গঙ্গার ঘাটের কাছে প্রদীপগুলি জ্বলছে আর নিভছে, যা সেই জায়গাটিকে আরও রহস্যময় করে তুলেছে। এবং এরই মধ্যে একজন অঘোরী বাবা, যিনি প্রায় সবসময় সেই গঙ্গার ঘাটের কাছে একা বসে থাকতেন এবং এক চিত্তমনে ধ্যান করতেন, তার সেই চোখ বুজে থাকা দেখে মনে হতো যেন তিনি গভীর এক শান্তিতে মগ্ন রয়েছেন। কিন্তু কে জানত এই শান্তি কিছুক্ষণের মধ্যেই ভঙ্গ হতে চলেছে। যা ঘটতে চলেছে তা সাধারণ কোনো ঘটনা নয়। সেই অঘোরী বাবা, যার নাম ছিল কালেশ্বর, তিনি খুব কম সময়ের জন্য এই গ্রামে আসতেন এবং গঙ্গার পাড়ে বসে এক মনে ধ্যান করতেন। তার অদ্ভুত পোশাক ও আচরণ দেখে গ্রামের প্রায় প্রত্যেক মানুষই তার প্রতি আকৃষ্ট হতো এবং তার কাছে এসে বসে থাকত। কিন্তু আবার অনেক মানুষ সেই অঘোরী বাবাকে অনেক ভয়ও পেত। বলা হয় যে সেই অঘোরী বাবার ভেতর এমন কিছু অলৌকিক শক্তি ছিল যা সাধারণ কোনো মানুষের পক্ষে অর্জন করা সম্ভব নয়। তিনি অন্ধকার ও আলোর জগৎকে বুঝতেন এবং অন্ধকারে তার কোনো ভয় ছিল না। এবং এই রকমই একটি অন্ধকার সন্ধ্যার সময় যখন গ্রামের প্রত্যেক মানুষ তাদের বাড়িতে ফিরে গেছে, তখন কিছু মুসলমান যুবক সেই ঘাটের কাছে এসে বসল। তাদের মধ্যে ফুর্তি করার মনোভাব প্রকাশ পাচ্ছিল এবং সেই যুবকগুলো যখন ঘাটে বসে থাকা সেই অঘোরী বাবার চেহারা দেখল, তখন তাদের মধ্যে একজন যুবক মজার ছলে বলে উঠল, আরে এই তো সেই অঘোরী বাবা যার ব্যাপারে গ্রামে সব সময় আলোচনা হয় এবং এটাও বলা হয় যে তিনি নাকি কালা জাদু করতে পারেন। তাহলে চলো আজ সেই অঘোরী বাবার কাছে গিয়ে কিছু প্রশ্নের উত্তর জেনে নেওয়া যাক। এবং তখন সমস্ত যুবক তার কথায় সায় দিল এবং অঘোরী বাবার কাছে যাবার জন্য তৈরি হলো। সেই যুবকগুলো যখন অঘোরী বাবার কাছে এসে পৌঁছল, তখন সেই অঘোরী বাবা ধ্যান মুদ্রায় বসে গভীর ধ্যানে মগ্ন ছিলেন। কিন্তু তাকে দেখে মনে হচ্ছিল যে তিনি কোনো প্রকার অস্বস্তিতে রয়েছেন। এবং এরই মধ্যে সেই যুবকগুলির একজন জোরে বলে উঠল, বাবা, আপনি এখানে কি করছেন এবং সত্যিই কি আপনার মধ্যে কোনো অলৌকিক শক্তি রয়েছে? তখন সেই অঘোরী বাবা আস্তে আস্তে তার চোখ খুলল। তার চোখের মধ্যে অদ্ভুত এক দীপ্তি ছিল, যেন মনে হচ্ছিল তিনি সেই যুবকগুলির সমস্ত মনের কথা পড়ে ফেলছেন। অঘোরী বাবা শান্ত স্বরে বললেন, তোমাদের যা জানার ইচ্ছে আছে আমাকে জিজ্ঞেস করতে পারো, কিন্তু সম্মানের সহিত কোনো প্রকার অপ্রীতিকর কথা আমাকে জিজ্ঞেস করো না। যুবকগুলি সেই বাবার কথাগুলিকে হালকাভাবে নিল এবং হাসতে শুরু করল। তাদের মধ্যে একজন বাবাকে বলে উঠল, যদি আপনার ভিতর এতই শক্তি রয়েছে তাহলে আপনি সেটি আমাদেরকে দেখান, আমরাও দেখতে চাই আপনার ভিতর কেমন অলৌকিক শক্তি রয়েছে। তখন অঘোরী বাবা আবার সেই শান্ত স্বরে বললেন, শক্তি দেখানোর জিনিস নয়, এটিকে অনুভূতি করতে হয়, যা সবার পক্ষে সম্ভব নয়। কিন্তু সেই যুবকগুলো বাবার এই কথাটিকেও হেসে উড়িয়ে দিল এবং তাকে চারদিক থেকে ঘিরে নানা রকম প্রশ্ন করতে শুরু করল। তাদের কথাগুলি এখন মজার বদলে আক্রমণাত্মক মনে হচ্ছিল। বাবা অনেকক্ষণ ধৈর্য ধরে বসে রইলেন, কিন্তু যখন সেই যুবকগুলো অঘোরী বাবার পোশাক ও সাধনা সম্পর্কে নানান কটু মন্তব্য করতে থাকলো, তখন বাবা গম্ভীরভাবে বললেন, তোমরা সেই সব জিনিস নিয়ে খেলছ যাকে বোঝার ক্ষমতা তোমাদের মধ্যে নেই। যদি আমি মনে করি তাহলে এই মুহূর্তে আমি তোমাদের উচিত শিক্ষা দিতে পারি। কিন্তু যুবকগুলো বাবার এই কথা শুনে আরও বেশি পরিমাণে হাসতে লাগলো এবং একজন বলল, তাহলে বাবা আপনি দেখান আপনার কী শক্তি রয়েছে, আমাদেরও ওই শক্তি দেখার খুব ইচ্ছে। এই কথা শুনে বাবা মুচকি হাসলেন এবং তার চোখ বন্ধ করলেন এবং তখনই যেই ঘটনাগুলি ঘটতে শুরু করলো তার জন্য সেখানে কেউই প্রস্তুত ছিল না এবং সেখানে আস্তে আস্তে করে বাতাসের তীব্রতা বাড়তে লাগলো এবং একটি দমকা ঠান্ডা হাওয়া সেই জায়গাটিকে ঘিরে ফেলল। সেই যুবকগুলির মুখে তখনও হাসি লেগে আছে, কিন্তু যখন গঙ্গা ঘাটের সমস্ত প্রদীপগুলি একটি একটি করে নিভতে শুরু করলো, তখন তাদের মধ্যে একজন ভয়ে ভয়ে বলে উঠল, বাবা, এ আপনি কি করছেন? তখন সেই অঘোরী বাবা বলল, কেন, তোমরা যা চেয়েছিলে আমি তোমাদের সেই মনোকামনা পূরণ করছি, কিন্তু তোমাদের এটা বোঝা উচিত ছিল যে প্রত্যেক ক্রিয়ারই একটি বিপরীত ক্রিয়া রয়েছে। এবং তখন সেই যুবকগুলি দেখতে পেল যে গঙ্গার ঘাট ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাচ্ছে, কিছু আসরিক শক্তি যেন তাদেরকে ঘিরে ফেলেছে, তাদের পা ভারী হয়ে উঠেছে, যেন মনে হচ্ছে তাদের পাগুলি পুরো পাথরে পরিণত হয়েছে। তখন বাবা বললেন, এটা হলো তোমাদের ভয়ের প্রতিবিম্ব, যা প্রতিনিয়ত তোমাদেরকে গিলে খাবে। যদি তোমরা এটিকে আরও বাড়তে দাও তাহলে এটি তোমাদের পুরো জীবন শেষ করে দেবে। তাই তোমাদের উচিত এই জায়গা থেকে এক্ষুনি চলে যাওয়া। তখন সেই যুবকগুলির মধ্যে একজন কাঁদতে কাঁদতে বলে উঠল, হে বাবা, আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আপনি আমাদেরকে ক্ষমা করুন। আমরা আপনাকে চিনতে ভুল করেছি এবং আপনাকে মজার ছলে অনেক কটু কথা শুনিয়েছি, তার জন্য আমরা খুবই লজ্জিত, দয়া করে আমাদের ক্ষমা করে দিন। তখন বাবা আবার মুচকি হাসলেন এবং চোখ বন্ধ করে কিছু মন্ত্র পড়তে শুরু করলেন এবং সঙ্গে সঙ্গে আশেপাশের আবহাওয়া আবার সামান্য হয়ে গেল এবং ঠান্ডা হাওয়া কেটে মৃদু হাওয়া বইতে লাগলো। তখন অঘোরী বাবা সেই যুবকগুলিকে বললেন, এই শিক্ষাটি যেন সারা জীবন মনে থাকে এবং সর্বদা এটি স্মরণ করে চলো যে প্রত্যেক মানুষের সম্মান করা উচিত, সে তোমার ধর্মের হোক কিংবা অন্য ধর্মের। কোনো প্রকার সাধনা বা জ্ঞানকে নিয়ে কোনোভাবে মজা করা উচিত নয়, এটি মনুষ্যত্বের বিপরীতে কাজ করে। তখন সেই যুবকগুলি বাবার পায়ে পড়ে ক্ষমা চাইতে লাগলো এবং বলতে লাগলো যে এরপর থেকে তারা কখনো কোনো মানুষকে নিয়ে মজা করবে না। এই শিক্ষাটি শুধুমাত্র যুবকগুলির জন্য নয়, এটি সেই সব মানুষের জন্য যারা অন্য ধর্মের মানুষদের প্রতি বিরূপ ভাব দেখান এবং অন্য ধর্মের জ্ঞান ও সাধনা নিয়ে মজা করেন। আমাদের কখনো কারোর বিশ্বাসের ওপর কটু কথা বলা উচিত নয়। তো বন্ধুরা, এটি কোনো গল্প নয়, এটি সত্য কাহিনী। তাই এই কাহিনীটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদের কমেন্ট করে বলবেন এবং এই রকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রেখে দিন।